জুলাই গণঅভ্যুত্থানের বিজয় নতুন বাংলাদেশ বিনির্মাণে বৃক্ষরোপণ কর্মসূচি। আনিসুর রহমান আনাস, চান্দিনা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। 6 জুলাই 2025 বাংলাদেশ কৃষি ব্যাংক দোল্লাই নবাবপুর শাখার উদ্যোগে নতুন বাংলাদেশ বিনির্মাণে বৃক্ষরোপণ প্রতিপাদ্য নিয়ে একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এই উপলক্ষে দোল্লাই নবাবপুর নবাব আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয় এবং দোল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফলজ ও ঔষধি গাছ রোপণ করা হয়। একই সাথে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে নিম গাছের চারা বিতরণ করা হয় শিক্ষকদের মাধ্যমে। বৃক্ষরোপণ কর্মসূচির সভাপতিত্ব করেন বাংলাদেশ কৃষি ব্যাংক দোল্লাই নবাবপুর শাখার ব্যবস্থাপক জনাব ইবাদ আব্দুল্লাহ জাহিদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোল্লাই নবাবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব হাজী শাহজাহান খান। আরও উপস্থিত ছিলেন নবাব আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোজাহারুল ইসলাম, দোল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুশারফ হোসেন, বিশিষ্ট রাজনীতিবিদ আবুল বাশার মেম্বার ও সেলিম মেম্বার, নবাবপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রহমতুল্লাহ, এলাকার গণ্যমান্য ব্যক্তি, শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠান শেষে বক্তারা বলেন, একটি সবুজ ও টেকসই বাংলাদেশ গড়ে তুলতে বৃক্ষরোপণের বিকল্প নেই। তারা সবাইকে বছরে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানান।
করে আজকে যারা ছাত্ররা জীবন দিয়েছেন, তাদের এই দেশ রক্ষার্থে যারা <clears throat> জীবন দিয়ে দেশ রক্ষা করেছেন, গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, মানুষের অধিকার ফিরিয়ে এনেছেন। আজকে বাংলাদেশ একটা স্বাধীন, এটা পরাধীনের মতন ছিল মানে বিগত সরকার আমলে। এখন একটা স্বাধীন রাষ্ট্র আছে, স্বাধীন <clears throat> মানুষের স্বাধীনতা পেয়েছে। এজন্য আমরা আসলে আজকে যে ব্যাংকের উদ্যোগে যে এই নিম গাছগুলা, এটা একটা মানে স্বাস্থ্যসম্মত একটি গাছ, এটাতে ঔষধি গাছ, এখানে অনেক উপকার হয় এগুলা। সমাজের আনাচে কানাচে অর্থাৎ গ্রামের যদি যে কোনো জায়গাত নিম গাছ লাগাইলে পরিবেশ সুন্দর হবে এবং ভালো হবে এবং সকলে আমরা এগুলা এই গাছ লাগিয়ে এই দেশের সৌন্দর্য রক্ষা করি।
এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।